চট্টগ্রামের লাখো মানুষের সমাগমে ঈদ মিলাদুলনী উদযাপন এটি কি বিশ্বের সবচেয়ে বড়ো জুলুস ওকা আসসালামু আলাইকুম পবিত্র ঈদ ই সাল্লাল্লাহু আলাইহি আলহি শুভেচ্ছা আজ বাইরের বেলাওয়াল এবং ঐতিহাসিক চট্টগ্রামের জামিয়া হমদিয়া কাবিল মাদ্রাসা থেকে যে যশ্নের জুলুসে ঈদ ই সেলিব্রেট করা হয় এবং এবারের সেলিব্রেশন কিন্তু আরও বেশি স্পেশাল কারণ এবার হচ্ছে আমরা সেলিব্রেট করবো হজরত মোহাম্মদ সালু আলিউসালামের পনেরোশোতম জন্মবার্ষিকী তাই আজকে ব্লগটা কিন্তু অনেক বেশি স্পেশাল হতে চলেছে তাই ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এখানে ছাত্ররা যারা বরাবর বড় গাড়ির সামনে থাকবেন মাদ্রাসার ছাত্ররা যে দলটা হচ্ছে পতাকা নিয়ে থাকবে তাই না সেই দলটা হচ্ছে পতাকা সংগ্রহ করতে দুই তলা থেকে জলুসের গাড়ি কিন্তু প্রস্তুত এবং এটি হচ্ছে এবারের সাজসজ্জা যেটা আউলাদ রসুল যেটাকে যেটাতে করে সদারত করবেন জলুসের মধ্যে এবং এবারে জলুসের ম্যাপটা আমি ছোটো করে বলে দিই এবার জলুশের ম্যাপ হচ্ছে জামে মাহমুদ ইউসুনিয়ামসা থেকে বের হয়ে বিবিরহাট বিবিরহাট থেকে মুরদপুর এবং জিসি হয়ে আবার ব্যাক করা হবে এবারের রোড ম্যাপটা অবশ্যই একটু সংক্ষিপ্ত তবে পুরো চট্টগ্রাম শহর জুড়ে কিন্তু করি রসুলরা ছড়িয়ে থেকে জশ্নে জলুস পালন করবে উদযাপন করবে সকাল আটটা এবং জামিয়া যে রোড এটা কিন্তু হাঁটা যাচ্ছে না এমন ক্রাউড বা অলরেডি হয়ে গেছে এটি হলো জামিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের আরেকটি গ্রুপ এটা লিড দিবে হচ্ছে জুলিয়ামিন ছাত্র কল্যাণ পরিষদ আওলাদ রসুলের এ সদারতে সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ জুলুস পালন করার জন্য ঈদ মুবারক ঈদ মুবারক হুজুর আজকে হচ্ছে পনেরোশোতম মিলাদুল নবী ইসলাম আমরা উদযাপন করছি কেমন লাগছে আপনার আলহামদুলিল্লাহ আজকে আমি নয় শুধু আজকে এখানে সারা বাংলাদেশ থেকে যত সুন্নি মুসলমান আছে সবাই আনন্দ উদ্বেলিত অবশ্যই এটা যেহেতু দেড় হাজারতম এই জন্য এটা শুধু বাংলাদেশে নয় ইন্ডিয়া পাকিস্তান সহ বহির্বিশ্বের মধ্যে এই দেড় হাজারতম জশ জুলুস এবং দেড় হাজারতম ঈদের মিলার জন্য বেসল্লিশতমা মানুষ ভাবে পালন করতেছে আলহামদুলিল্লাহ এবং এর দেড় হাজারতম জ্যেষ্ঠ জুলুসে আমরা মনে করতেছি আল্লাহ পাকের অশেষ দয়া আমার মনে হয় এ আজকে চট্টগ্রাম থেকে সাইংসা সিরকুটের সদারতে পীরে বাঙ্গাল হুজুরের সদারতে যে জুলুস বের হচ্ছে এখানে এক কোটির উপর ইনশাল্লাহ সুন্নি জনতা যোগদান করবে হুজুর এবার পনেরো তম জ্যেষ্ঠ জুলুস হুজুর অনুভূতি কেমন এই জুলুস নিয়ে আসলে অনুভূতি এটা প্রকাশ করেন না এটা এমন অনুভূতি এটা কলবের অনুভূতি এটা মুখে প্রকাশ করার ভাষা নাই এটা হুজুর পাচ্ছে ইসলামের মহব্বত যারা আছে অন্তরে ধারণ করে এরাই এই মহব্বতটা প্রকাশ করে এটা মহব্বতের বিষয় যাদের মহব্বত আছে অন্তরে এরা এভাবে প্রকাশ করবে আর যাদের অন্তরে অন্তর পার্কের প্রেম ভালোবাসার অভাব রয়েছে ঘাটতি রয়েছে এরা এগুলো নিয়ে প্রশ্নবিদ্ধ করে এদের খারাপ লাগে এগুলো আসলে সম্পূর্ণ হুজুরের মহব্বতের ওপর হুজুর এই যশ্বে জুলুচের অনুভূতি হুজুর যদি কোন একটা কালাবিল বুক্তি দিয়ে প্রকাশ করেন সেটা কিরকম কমি নজরুলের ভাষায় বলবো তুমি যে মো রে র নিখিলের ধনে রচমি তুমি না আধারে ডোবি তো সবি কবি নজরুল আলম আল্লাহকে যে পাইতে চায় হাজরত কে ভালোবেসে আর কুরসি লোহ কলম না চাইতে সে পেয়েছে সুবহানাল্লাহ ছ দিকে বের হয় হুজুর কেবলার সজ্জিত গাড়ি জুলুসের উদ্দেশ্যে এবারের চুয়ান্নতম জশনে জুলুসের নেতৃত্ব দিচ্ছেন পীরা বাঙ্গাল লামা সৈয়দ সাবের শাহাদুল আলী শাহজাদা সৈয়দ কাশেম শাহাদুল আলী এবং শাহজাদা সৈয়দ মেহমুদ শাহাদুল আলী যে আমি আছি এটি নাথাদের জন্য জুলুসে হুজুর কেবলার গাড়ির বরাবর পিছনে এই গাড়িটা থাকে এখান থেকে জুলুসের সূচনা কেমন হয় তা ভালো করে দেখানো সম্ভব তাই আমি শুরুতে এখানে ছিলাম কিন্তু রেল লাইনের মোড়ে গিয়েই নেমে যাই ভিড়ের মধ্যে যাতে হুজুর কেবলার গাড়ির সামনে পতাকাবাহী দলটাই যুক্ত হওয়া যায় কারণ এখান থেকে মুরতপুরের মোড়ে জুলুসের একচুয়াল ক্রাউডটা দেখানো সম্ভব হবে পতাকাবাহী দলের মধ্যে আছেন জামিয়ার সম্মানিত উস্তাদগণ আল্লাহর হাবিবের আগমনে যেইভাবে গোটা বিশ্ব থেকে অরায অবস্থা বিশৃঙ্খলা মারামারি হানাহানি রক্তপাত বন্ধ হয়েছিল আজকের এই মহা অধিবেশের আল্লাহ যেন গোটা বিশ্ব জগত থেকে মারামারি রক্তপাত হানাহানি দূর করে দিয়ে আবার যেন নতুন করে ভালোবাসা এবং প্রেম প্রীতির মধ্য দিয়ে যেন আমরা গোড়া জগৎকে সাজাইতে পারি আল্লাহর কাছে সেই ফরিয়াদ করতেছি গোড়া বিশ্ববাসীর কাছে সেই প্রত্যাশা আমরা রাখতেছি পৌঁছে আমার লাখো মানুষের ভিড়ে নজরকারে সুলতান আব্দুল হামিদের মৌলিদের শুভেচ্ছা এই ব্যানারটি অবশ্য উসমানীয় শাসন আমলেও বেশ জাকজমক এই মিলাদুল নবী উদযাপন করা হতো নশো ছিয়ানব্বই হিজড়িতে এই আয়োজনের রাষ্ট্রীয় মর্যাদাও দেওয়া হয়েছিল বর্তমানে বিশ্বের প্রায় দেশগুলোতেই তাদের নিজস্ব সংস্কৃতিতে এই ঈদ মিলাদুন নবী উদযাপন করা হয়ে থাকে মুসলিম প্রধান দেশগুলোতে এই দিনগুলোকে রাষ্ট্রীয় মর্যাদাও দেওয়া হয়

জুলুস শেষে জামিয়ার ময়দানে জোহরের নামাজ আদায় করা হয় প্রতিবারই অবশ্যই নামাজের লাইন চলে যায় আকাভাগা রোড হয়ে প্রায় কয়েক মাইল পর্যন্ত নামাজ শেষ বয়ান ও বায়াতের পূর্বে দুইজন ব্যক্তি আউলাদ হাত ধরে ইসলাম ধর্ম গ্রহণ করেন اشہد اللہ اللہ وحدہ لا شریک لہ و اشہد اللہ محمد عبدہ و رسول آپ کو مبارک ہو جی؟ آپ مسلمان ہو گئے জুলুসে অংশগ্রহণের সংখ্যা কিংবা এটা বিশ্বের সবচেয়ে বড় জুলুস কিনা তা বলা মুশকিল তবে এটা বলতে পারি এই উদযাপনে রসুল্লাহ সাল্লা আলী আসসালামের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ থাকে অপরিসীম এবারে জোশনি জুলুস ইদি মিলাদ নবী সাল্লাহ আলি ইসলাম নিয়ে এই ছিল আমার ব্লগটা ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ এবং আপনাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে তার বহিপ্রকাশ করবেন আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ